2024 সালের 5ই আগস্ট শুধু একটা না, প্রত্যেক দিন 5ই আগস্ট করে আমরা প্রতিদিন তাদেরকে একবার করে পরাজিত করব। তারা অন্যায় করেছে, আমরা ন্যায়কে বিজয় করব। তারা টাকা পাচার করেছে, আমরা টাকা এই দেশে স্বার্থে কাজে লাগাবো। তারা ভোগ করেছে, আমরা ত্যাগ করে এই দেশটাকে উঁচু করে তুলব। তারা খুন করেছে, ধর্ষণ করেছে, আমরা আমাদের নারী জাতিকে উন্নত করে তাদেরকে সম্মানিত করে তুলে ধরব। তারা ইসলামকে বিপর্যস্ত করেছে, আমরা ইসলামকে একটা শক্তি হিসাবে দেশের মানুষের অধিকার আদায়ের জন্য সকলের কাছে আমরা তুলে ধরব। এভাবে প্রত্যেকটা কাজে প্রত্যেকটা দিন আমরা একটা একটা 5ই আগস্ট তৈরি করে তাদেরকে গোটা পৃথিবীতে যেখানে যে থাকবে, ফাঁসি মানুষের মূল শাস্তি না। শেখ হাসিনাকে আমার মন বলে যে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছেন এই কারণে যে একবার ফাঁসি হয়ে গেলে, একবার মৃত্যুর মুখে পড়ে গেলে তো শেষ হয়ে যেত। ওকে বাঁচিয়ে রেখে প্রতিদিন, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড এক একবার করে তাকে মৃত্যুর কোলে ঢেলে দেওয়ার জন্য আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। প্রত্যেকটা সেকেন্ড তার এক একবার করে মৃত্যু হবে, প্রত্যেকটা সেকেন্ড তার এক একবার করে ফাঁসি হবে। কিভাবে হবে? আমাদের এই ভালো কাজগুলো দেখে দেখে সে নিজ আত্মদহনে মরবে, পুড়বে, ছারখার হয়ে যাবে নিজের।